তুই যদি এখন এই মহিলার হসপিটালে নাস না, তোর বাসা রাখবি, আমার বাসায় তুই সীমানা পাড়া দিতে পারবো না।
আব্বা ওর নামে মামলা করুম আব্বা, ওর নামে মামলা করুম আব্বা।
দে, তুই বাদী হ, আমি সাক্ষী হব।
ঠিক আছে চলেন, আসেন আমার সাথে আসেন।
চোরের সাক্ষী ইমানদার।
তোর নামে মামলা করুম, যদি মামলা না করছি না তুই এই মুখ
তো
দে দে দে
চালাস, এই মুখ চালানোর লিগা না তোরে কোন দিন জানি আমি মাইরা ফেলাই।
দে।
এটা আমার সংসার, আমি বুঝবো, তুই এসে কি?
বেয়াদব কোথায়।
আমি খামো বৌমা,
আমার খারাপ রূপটা কিন্তু আপনারা দেখাইতে চাইতেছি না,
আমি খামো, আমার অনেক খিদা লাগছে।
আপনারা রাখতে বলছি কিন্তু।
বৌমা আমি রাখবো না।
মেজাজটা যা খারাপ করতেছেন এই মহিলা। রাখেন রাখেন,
বৌমা তুমি কি করলে? আমার হাতটা মনে ভেঙে গেছে। আল্লাহ গো,
আপনার হাত বাইঙ্গা যাক না মস্কায় ঘুরা ঘুরা যাক, আমার দেখার বিষয় না। আমার কথা ছাড়া আপনি বাতে কেন হাত দিলেন? খাইতে না বলছি কেন আবার খাইতে নিলেন? এত বড় শ্বাস কোথা থেকে পাইছেন? আপনার বাপের বাড়ির খাওয়ান? হ্যাঁ, কেন ধরলেন?
হাতটা আমার ভেঙে গেছে, আমার একটু ডাক্তারের কাছে লয়ে যান।
গিয়া চৌরাস্তার মোড়ে ভিক্ষা করেন, এই টাকা দিয়ে চিকিৎসা করাইবেন। আমার বাপ ভাই কেন লিয়ে নিব আপনারা? হ্যাঁ,
মা আপনি উঠেন, আমি আপনার হসপিটালে নিয়ে যেতেছি।
এই কই লিবা?
উঠেন উঠেন, আপনি উঠেন।
এ বুড়ি খালি এক পা বেড়ে এই বাসাতে ঠ্যাং ভেঙে গেলাম।
এনা তো গোস্ত নাই, আলু আছে, আলু দিয়ে খাই
কথা কম বলেন, নাহলে চাপা চুপা বসকালাম। রাখেন রাখেন।
দারুণের দিবা, আমি খাই, আমি তো তোমার শাশুড়ি।
আপনারা বলছি না, আপনার ভাত আছে পাতিলে পানি ভাত, হ্যাঁ কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, যান।
পানি ভাত আর খাইতে মন চায় না আমার।
আপনার জন্য কি 5 স্টার থেকে অর্ডার দিব খাবার? হ্যাঁ, কাচ্চি, কাচ্চির সাথে বোরহানি, নাইলে রোস্ট পোলাও, হ্যাঁ এগুলো এনে দেবো?
এত খুব বেলা হয়ে গেল, বৌমা খান দিল না, দুপুর রাইত হয়ে আইতেছে। বৌমা, বৌমা, বৌমা শুনছ? বৌমা, সারা শব্দ তো কিছুই দেয় না, খিদায় তো আমার জীবনটা মনে বাইরে যেতেছে গা। বৌমা কি করবো, পাকঘরে যাই দেখমু। ও বৌমা, পাকঘরে যাই দেখি তোমার লাগে খাওয়ান রাখছে নি। ভাত মনে আমার লেগে রাখছে। বৌমা এ ভাতকে আমার লেগে রাখছ? আমি খাইয়া লাইতাছি। এক গ্লাস পানি আনি। আল্লাহ আল্লাহ, ক্ষুধা লাগছে অনেকক্ষণ আগে, কটা ভাত খাইলি। বৌমা একটু ডাক দিলেই তো পারতো, ভাত বাইরে রাখছে আমার লাগিয়া। হ্যাঁ কি রাঁধছে?
গরুর গোস্ত একটা গোস্ত তো রাখেনি, সব খালি আলু রাখছে। তোর খিদা লাগছে, আলু দিয়ে খেয়ে উঠি।
এই এই ভাত কারে জিজ্ঞেস ধরছেন? হ্যাঁ, আপনার জন্য কি আমি ভাত রাখছি নাকি?
বৌমা আমার লাগেই তো বাইরে রাখছো,
আমি আপনারা বলছি আপনার জন্য বাইরে রাখছি।
আমি তো এখনো ভাত খাই নাই বৌমা।
এটা দারোয়ানের ভাত।
বৌমা তুমি দারোয়ান পরে রান্দা দিও, আমি বাড়তি খেয়ালি, আমার অনেক খিদা লাগছে বৌমা।
আমি কি দারোয়ানের চাকর নাকি? হ্যাঁ, কতক্ষণ পর পর আপনার রান্দা রানমু, দারোয়ানের রান্দা রানমু, আমার কি পাইছেন আপনি? কাজের লোক আমি এই বাড়ির? হ্যাঁ, আপনাকে সব করে দিতে দিতে আমার দিন পার হয়ে যায়, আমি নিজে খাওয়ার সময় পাই না।
এনে তো গোস্ত নাই, আলু আছে, আলু দিয়ে খাইলে।
কথা কম বলেন, নাহলে চাপা চুপা বস খেলাম। রাখেন রাখেন।
দারোয়ানের দিবা, আমি খাই, আমি তো তোমার শাশুড়ি।
আপনারা বলছি না আপনার ভাত আছে পাতিলে পানি ভাত, হ্যাঁ কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, যান।
পানি ভাত আর খাইতে মন চায় না আমার,
আপনার জন্য কি 5 স্টার থেকে অর্ডার দেবো খাবার? হ্যাঁ, কাচ্চি, কাচ্চির সাথে বোরহানি, নাইলে রোস্ট পোলাও, হ্যাঁ এগুলো এনে দেবো?
আমি এই দিয়ে খাই।
রাখতে বলছি, রাখেন।
তুমি পরে কইও তো আমি খাই, আমি খামো বৌমা,
রাখবেন না আপনি? আমার খারাপ রূপটা কিন্তু আপনারা দেখাইতে চাইতেছি না,
আমি খামুই, আমার অনেক খিদা লাগছে বৌমা, আমি রাখবো না।
আপনারা রাখতে বলছি কিন্তু। মেজাজটা যা খারাপ করতেছেন এই মহিলা। রাখেন রাখেন।
বৌমা তুমি কি করলে, আমার হাতটা মনে ভেঙে গেছে, আল্লাহ গো।
আপনার হাত বাইঙ্গা যাক না মোসকায় ঘুরা ঘুরা যাক, আমার দেখার বিষয় না। আমার কথা ছাড়া আপনি বাতে কেন হাত দিলেন? খাইতে না বলছি কেন আবার খাইতে নিলেন? এত বড় শ্বাস কোথা থেকে পাইছেন? আপনার বাপের বাড়ির খাওয়ান? হ্যাঁ, কেন ধরলেন?
বৌমা তুমি লাস্ট পর্যন্ত আমার হাতটাই ভেঙে দিলা। আমার ছেলে এত কষ্ট করে টাকা ইনকাম করে বিদেশে যাইয়া আমাকে লাগেই তো করে নাকি, আর সেই তুমি আমার ভাত খেতে দাও না। ঘরের ভিতর কত কিছু রান্না করো, গরুর গোস্ত রান্ধো, পোলাও রান্ধো, আমারে তো তা দেওয়াই না। আমারে কি দাও, পুরা ভাত, পান্তা ভাত, মরিচ দিয়া ডইলা খাইতে। আমার ছেলে যদি জানে ওই প্রবাসের চলে আইবো।
ফালাইবো আপনার পোলায়, উদ্ধার করে দিব আমার। এত খাওয়ানোর শখ কম তার খান নাই জীবনে, খাইয়া শরীরটা বানাইছেন হাতির মতো, আর কত খাইবেন? দুই দিন পর আমার সংসার খাইয়া নেবেন। এই যে আপনারা যা খাইতে দিন, এটা তো আপনার সাত কপালের ভাগ্য।
তুমি দারোয়ানের লাগে গরুর গোস্ত রান্ধো আর আমারে কি খাইতে দাও, আমি তোমার শাশুড়ি।
আমি আপনারা জিজ্ঞেস করবো কারে কি খাবার দেবো, আমার সংসার, আমি যারা যেটা দেবো সে ওইটাই খাইবো। আমি কারোর পারমিশন নিয়ে চলতে পারবো না, বুঝতে পারছেন?
বৌমা তুমি কাজটা ঠিক করো নাই, আমার হাতটার ভিতর বাড়ি দিয়ে হাতটা মনে ভেঙেই ফেলাইছো, আমি হাতটা লড়াইতে পারতেছি না, আমার একটু ডাক্তারের কাছে লয়ে যাও বৌমা, ডাক্তারের কাছে লয়ে যাও।
কি ডাক্তারের কাছে? আমার মন চাইতেছে অহন ইন্দুর মারার বিষয় না আপনারা খাওয়াই এই জায়গায় মেরালে, এটা জানেন আপনি? আপনারা আমি লয়ে যাবো ডাক্তারের কাছে। আমি খাইলে আর কোনো কাম পাই না। না পাতিলে পানি বাতাসে ওগুলো গিয়া খান, খাইয়ে আমার উদ্ধার করেন।
এখন আবার কে আসলো?
আমার একটু ডাক্তারের কাছে লয়ে যাও না বৌমা।
উষ্টা মেরে বাসাতে বের করে দিন। আরে আব্বু ভালো আছো? হ্যাঁ ভাইয়া ভালো আছো?
হ্যাঁ তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা রুমে চলো।
মা ওই নিচে কে?
আরে ভাইয়া ভাই তোমার শরীরে ময়লা লাগবে, এদিকে আসো।
হ্যাঁ
হ্যাঁ ওনার শরীর অনেক ময়লা,
হ্যাঁ,
ধরো না ওনারে।
ওর শাশুড়ি নিচে পড়ে রয়েছে, আমার ধরতে মানা করে। আব্বা চিন্তা করে দেখছো
এখানে কেন? উঠা উঠা।
ভাইয়া তোমার হাতটা নোংরা যাবে বলতাছি।
আরে কি আশ্চর্য, মানুষের শরীরের চেয়ে কি বেশি নাকি?
আব্বু উনি সারাদিন নোংরার ভিতরে থাকে।
কি সে হাতে কি সে হাত লড়ান না কেন? হাত ধরে রাখছেন কেন?
কি আপনার হাতে কি সমস্যা?
আমার হাতটা ভাঙ্গে লাইছে
কে পড়ে গেছেন তাহলে?
কে ভাঙছে আপনার হাত? কি হয়েছে আপনার হাতে?
আরে বলেন না কেন?
মা ওই
নাটক,
কি হয়েছে আপনার হাতে? মা
এই মহিলার নাটক সব সময় নাটক চলতেই থাকে 24 ঘন্টা।
আব্বা তোমার মেয়ের একটু চুপ থাকতে বলবা?
টিভি সিরিয়ালে দিলে না এতদিন লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো।
আমি ভাবছিলাম তোর ভিতরে বোধহয় একটু পরিবর্তন আছে।
আব্বু তুমি রুমে আসো না, ওনার সাথে কি কথা বলবো এতদিন পর আমার বাসায়।
এত কথা কইতেছিস কি লিগা?
ভাইয়া তুমি আমার মারলা,
আর একটু কথা বললে না আর বেশি মানবো। মা ওই কি হয়েছে বলেন তো একটু।
উনি কান্না করতেছে কেন জিজ্ঞেস করতো।
এগুলো নাটক নাটক।
উফ আব্বা আমার ইচ্ছা করতেছে কি জানো?
ভাইয়া
এটা দাঁড়া, একটা কথা বলবি না, চুপ করে থাকবি।
আব্বু রুমে চলো তো,
দাঁড়া এখানে, উনি কান্না করতেছে দেখি না।
ওনার কান্না প্রতিদিনই চলে। আসো,
আর দাঁড়া দাঁড়া।
কি হয়েছে মা ওই হাতটা একটু বলেন তো।
সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে হাতে।
আচ্ছা দাঁড়া না দেখি,
সিঁড়ি থেকে কইরা হাতে ব্যথা পাইছে তোর শাশুড়ি এখনো বাসায়, তুই এখনো হসপিটালে নেস নাই।
কি নিব মুরব্বী মানুষ ছুটে পারে এমনি ঠিক হয়ে যাবো, বরফ ডইলা দিছি আগে।
খুলে গেছে।
হ্যাঁ আব্বা যে হাতগুলা খুলে গেছে তো দেখা যাইতেছে,
বাবা।
বুঝলাম না আব্বু, তোমরা দুজন কি আমারে দেখতেছো না ওনার সেবা যত্ন করতেছো, কোনটা বুঝলাম না আমি।
একটা ঠিক গালে একটা থাপ্পড় তো করে। মা
চলো রুমে চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া।
মা ওই কি হয়েছে একটু বলেন তো আমারে।
অন সন্ধ্যা হয়ে গেছে না বাবা, আমি
হ্যাঁ
এই যে
তো
তোর কইছি না চুপ থাকতে?
হয়েছে, মারিস না, জিজ্ঞেস কর কি হয়েছে বলেন।
বলেন তো আমারে, বলেন আবার বলেন, আমার দিকে তাকাই বলেন কি হয়েছে, আমার দিকে তাকাই বলেন।
সন্ধ্যা হয়ে গেছে, আমি দুপুরে ভাত।
কি সন্ধ্যা হয়ে গেছে গা দুপুরে।
তোরে জুতো দা বাইরামু কিন্তু তখন। এত কথা কি লিগা তুই?
আব্বু আর শয়তানের বাচ্চা, তোরা আইতে গেছিস আমার বাসায়?
হয়েছে
হ্যাঁ আমি অন্তত বাসায় নেই, তুই আমার জামাই বাড়িতে আমার কি লিগার দিস?
তোরা জুতো দা বাইরামু।
তোর বউরে পিটাইতে পারিস না?
হয়েছে,
কি হয়েছে মা এই বলেন তো, বলেন।
বলেন তো কি সমস্যাটা কি আপনার, বলেন।
হ্যাঁ দুপুরে ভাত খাইতে ডাকছি, দুপুরে উঠতে পারে না, অন সন্ধ্যা হয়ে গেছে, ডাক দিলাম নাকি লিগা?
তাহলে এক কাজ কর, তোর মুখ দেখি কি হয়েছে।
আমি তো বলতে চাইতেছিলাম, তোমার ছেলে বলতে দেয়?
তো একদম চুপ যা।
আমি তাহলে রুমে যাই।
এ দাঁড়াবি এন আব্বা, এনে আমি অন্য কিছুর গন্ধ পাইতেছি আব্বা।
এই তুই কি গন্ধ পাইতাছিস? হ্যাঁ আজ এরা গন্ধ, তোর নাক না একটু বেশি বড়, নাক কাইটা দিলে ঠিক হইব।
আল্লাহর হস্তে একটু চুপ কর, চুপ কর, একটু চুপ কর,
আব্বা আমারে পড়াশোনা করায় উকিল বানাইছে।
একদম চুপ।
বানাইছে তোরে।
বাবা রে বাবা,
দেও না মুখের ভাষা কি আব্বা?
আয় যা তো, তুই যা, তোরে কে আইতে কইছে? তোরে আমি আইতে কইছি? আমার বাসায় দাওয়াত দিছি তোরে? হ্যাঁ
বিয়াই আমার একটু ডাক্তারের কাছে লয়ে যান না।
কি ডাক্তারের কাছে নিব? টাকার গাছ লাগা রাখছেন?
আপনার এটা কিভাবে হয়েছে একটু বলেন তো, বলেন
কি বলেন?
আমি দুপুরে ভাত খাই নাই, সন্ধ্যা হয়ে গেছে, আমি বৌমারে ডাকছি, বৌমা শুনে নাই। পাক ঘরে যায় দেখি কটা ভাত আছে, গরুর গোস্তের তরকারি রাঁধছিল, পরে আলু পড়ে রয়েছে কয়টা, আর কিছু নাই, গোস্তের টুকরা একটাও ছিল না। আমি মনে করছি আমার লাগে
গোস খাইতে খাইতে তো এত মোটা হয়েছে না।
আরে বাবা রে বাবা রে, আল্লাহর রাস্তা তুই চুপ কর।
এই মহিলার কথা কি শুনতো?
আবার বলেন।
তারপরে কি হলো?
ওই যে আলু, আলু, হ্যাঁ
হ্যাঁ কতগুলি আলু পড়েছিল, আলু দিয়া ভাত কয়টা দিয়ে রাখছিল প্লেটটার ভিতরে। পরে আমি এখানে নিয়ে আসছি, ধরো না বাবা, ধরো না।
মানে খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছেন, পরে
হ্যাঁ। পরে নিয়ে আসছে বৌমা পিছনে থেকে আইসা আমার লগে অনেক তর্কাতর্কি কইরা প্লেটটা হাতে নিয়ে হাতটার ভিতর বাড়ি মাছের দারোয়ানের লেগে নাকি ভাত রাখছে। আমি কেন ধরলাম ভাত খাইতে? হাতটা আমার ভেঙে গেছে, আমার একটু ডাক্তারের কাছে লয়ে যান।
গিয়া চৌরাস্তার মোড়ে ভিক্ষা করেন, এই টাকা দিয়ে চিকিৎসা করাইবেন। আমার বাপ ভাই কেন লিগা নিব আপনারে? হ্যাঁ
ভাই আপনি উঠেন, আমি আপনার হসপিটালে নিয়ে যেতেছি।
এই কই লিবা?
উঠেন উঠেন, আপনি উঠেন।
এ বুড়ি খালি এক পা বেড়ে এই বাসাতে ঠ্যাং ভেঙে গেলাম।
হাতটা আমার ভেঙে গেছে, আমার একটু ডাক্তারের কাছে লয়ে যান।
গিয়া চৌরাস্তার মোড়ে ভিক্ষা করেন, এই টাকা দিয়ে চিকিৎসা করাইবেন। আমার বাপ ভাই কেন লিগা নিব আপনারে? হ্যাঁ
ভাই আপনি উঠেন, আমি আপনার হসপিটালে নিয়ে যেতেছি।
এই কই লিবা?
উঠেন উঠেন, আপনি উঠেন।
এ বুড়ি খালি এক পা বেড়ে এই বাসাতে ঠ্যাং ভেঙে গেলাম।
আব্বা আব্বা,
তোরা না মানে আদরে আদরে বাদর বানায় ফেলাইছি আমি।
তুই যদি আজকাল নাস না, তোর বাসা রাখবি। নেক্সট টাইম যে মহিলা আমার বাসা না হয়, তুই যদি এখন এই মহিলার হসপিটালে নাস না, তোর বাসা রাখবি, আমার বাসায় তুই সীমানা পাড়া দিতে পারবো না।
হ্যাঁ আব্বা, ওর নামে মামলা করুম আব্বা, ওর নামে মামলা করুম আব্বা।
দে তুই বাদিও, আমি সাক্ষী হব।
ঠিক আছে চলেন, আসেন আমার সাথে আসেন।
চোরের সাক্ষী মান্দার
তোর নামে মামলা করুম, যদি মামলা না করছি না তুই এই মুখ
তো
দে দে দে
চালাস, এই মুখ চালানোর লিগা না তোরে কোন দিন জানি আমি মাইরা ফালাই।
দে।
এটা আমার সংসার, আমি বুঝবো।
বেয়াদব কোথায়
তুই এসে কি লিগা?
তোর সংসার,
তোর দরদ লাগে কি লিগা তো? হ্যাঁ
এই তোর জামাই তোর অনেক আগে ডিভোর্স দিত, শুধু তোর ভাই আর আমি বুঝাই বুঝাই পর্যন্ত রাখছি।
হ্যাঁ কইছে ওই খালি প্যাঁচ লাগে না তালা থাকে, ওই আবার বুঝাইব।
তোর জামাই আইতাছে।
তুই আমার সংসার ভিতরে নাক গলাবি না।
এই কথা কম, তোর জামাই আইতাছে।
আগামী সপ্তাহে তোর জামাই, চুপ থাক, আগামী সপ্তাহে তোর জামাই আইব।
তুই আমার হাত তুলস কি লিগা?
আব্বা ওর জামাই যে ডিসিশন নিছে আব্বা, এই ডিসিশন আমরা মাথা পাইতে নিব।
আর আগামী সপ্তাহে কি?
তোরা দুইজন বুদ্ধি শিখায় দেস।
আগামী সপ্তাহ না, আজকে মঙ্গলবার, আগামী বুধবার আইতাছে।
ও কত বড় ডাকাইত আব্বা, তুমি চিন্তা করে দেখো কত বড় ডাকাইত।
কয়দিন আছে?
ডাকাইত না হলে শাশুড়ি খাইতে দে না, শাশুড়ি খাইতে বলছে যার বাতি হোক যার বাতি নিচে।
হ্যাঁ যে অন্তরে বালিশ চাপা দেয় না, এটাই তোর সৎ কপালের ভাগ্য।
তোরে তোরে কথা মাইরা ফেলাম, বেয়াদব কথা।
দে দে,
হ্যাঁ আমার বাপে কি এরকম আমাকে এমনি বড় করছে? এই শিক্ষা দীক্ষা দিছে আমাকে বাপে?
আমি কে বাসা চা করাইছি? হ্যাঁ এমন সব করে দিমু কি লিগা?
তুই
আমার ঠেকা চাই যা, কথা কবি না বাইরা। আমি তোর লগে কথা হইতেছি না।
এক কাজ কর, ওনারে আমাদের সাথে নিয়ে নে।
যদি আজকে যান না এই বাসার ত্যাগ পা বেরিয়েছেন না একবারে।
যা যা ভিতরে যা।
তুমি কেন লেগাইছো? আমার সংসার আমি বুঝ নাই।
উনি এখন থেকে আমাদের এখানে থাকবে। তোর স্বামী আইতেছে আগামী বুধবারে, আইসা তারপর ওইখান থেকে ওর মা,
আমার জামাই না, জামাই বড় ডায়লগ কিন্তু আমি বাসায় ঢুকতে দিব না,
তোর জামাই আয়া প্রথমে তোর একটা লাথি দিয়ে বাড়িতে বাইর করবো।
জীবনেও পারবো না। সবকিছু আমার নামে।
চলেন আপনি আমাদের বাসায় থাকবেন, চলেন।
আহ মার জলে না মারানির জলে, মারছে মাসির দরদ বেশি।
আর সব বাস।
জীবনে আমার বাড়ির ধারে কাছে পারো দিবে না একটাও, শয়তানের বাচ্চাগুলা।